হ্যালো বন্ধুরা, আমি এখন হোয়াটসঅ্যাপের কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করব। তো আমি প্রথমে চলে যাচ্ছি স্বয়ংক্রিয়ভাবে যে ফটো, অডিও, ভিডিও বা ডকুমেন্টগুলো জমা হয় বা ডাউনলোড হয় সেগুলো আপনি কীভাবে বন্ধ করবেন। সো বন্ধুরা, এজন্য আমাকে প্রথমে চলে যেতে হবে এই থ্রি থ্রি ডটস অপশনে। আমি এখানে ক্লিক করলাম, তারপরে আমি চলে যাব সেটিংয়ে। সেটিং থেকে আমি একটু স্ক্রল করে নিচের দিকে যাব। দেখেন বন্ধুরা, এখানে লেখা আছে স্টোরেজ অ্যান্ড ডাটা। তো এখানে ক্লিক করার পর আমি একটু নিচের দিকে যাব। যাওয়ার পর আমি দেখতে পাবো এখানে দুইটা অপশন রয়েছে, when using mobile data, তারপর হচ্ছে when connected on wifi. মানে হচ্ছে এই দুইটার মধ্যেই দুইটা অন থাকলে আপনার মোবাইলে ফটো, অডিও, ভিডিও এবং ডকুমেন্টগুলো জমা হবে। তো আমাকে আমাদের কি করতে হবে, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে একটা তো টিকমার্ক দেওয়া নাই। যদি টিকমার্ক দেওয়া থাকে তাহলে টিকমার্কগুলো আপনি উঠিয়ে ফেলবেন, উঠিয়ে ওকে দিয়ে দিবেন, তাহলে আর আপনার অটোমেটিক এগুলো জমা হবে না। সেমভাবে when connected on wifi, আপনি যদি ওয়াইফাই ওয়াইফাই কানেক্ট থাকে তো সেখানেও আপনার এখানে যদি টিকমার্ক থাকে সেগুলো উঠাই দিবেন। আমি আগেই উঠাই দিয়েছি সেজন্য টিকমার্ক নাই। টিকমার্কগুলো উঠিয়ে দিয়ে এখানে ওকে দিয়ে দিবেন, তাহলে আপনার ফোনে স্টোরেজে এগুলো আর জমা হবে না, ফটো, অডিও, ভিডিও বা ডকুমেন্টগুলো। তো বন্ধুরা, এখন আমি আপনাদের আরেকটি টিপস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমরা অনেক সময় দেখি আমাকে অনেকে বা আমাকে অনেকে মেসেজ করলে ওই মেসেজটা আমি সিন করেছি বাট সে বুঝতে পারবে না, সেটা কীভাবে করা যায়। সেজন্য আমাকে হোয়াটসঅ্যাপে চলে যেতে হবে। হোয়াটসঅ্যাপে থ্রি ডটসে ক্লিক করতে হবে। থ্রি ডটসের পর সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর আমি চলে যাব এই যে এরকম একটা প্রাইভেসিতে, প্রাইভেসি অপশনে। প্রাইভেসিতে গেলাম। প্রাইভেসিতে যাওয়ার পর দেখেন দেখেন বন্ধুরা, এখানে একটা অপশন আছে রিড রেসিপ্টস। আমি এই অপশনটা জাস্ট অফ করে দিব। অফ করে দিলেই আমাকে আমি কারো মেসেজ সিন করলেও আমাকে কেউ বুঝতে পারবে না যে আমি মেসেজ সিন করেছি। তারপর আমি আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ টিপস বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনি যদি কারোর সাথে চ্যাট করেন বা মেসেজ করেন, সেটা আপনি অটোমেটিক ডিলিট হয়ে যাবে এরকম একটি অপশন আছে, সেটা হচ্ছে default message timer. আচ্ছা, ডিফল্ট মেসেজ টাইমার। তো আমি এখানে ক্লিক দেব। ক্লিক করার পর দেখেন আমি এটাকে অফ করে রাখছি। আমি যদি এখানে দেই সেভেন ডেজ, তাহলে সাত দিন পর পর আমার আমি যাদের সাথে চ্যাট করব এই মেসেজগুলো কী হবে, অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এটাকে অফ করে রাখলাম, আপনারা চাইলে দিয়ে রাখতে পারেন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।